Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো ওয়েস্ট বেঙ্গল পিএসসি আবার আজকে রিভাইজ শিডিউল ফর ফোর্থকামিং এক্সামের ডেট দিয়ে দিয়েছে। তোমাদের এক্সামগুলো নতুনভাবে আবার ডেট শিডিউল হয়েছে, কিছু এক্সামের ডেট চেঞ্জ হয়েছে, কিছু কিছু এক্সামের ডেট একই রয়ে গেছে এবং এটা আপডেট দিয়েছে আজকেই ফোর্থ আগস্ট দু হাজার কুড়ি। এবং এর আগের যেটা আপডেট দিয়েছিল তখন কিছু এক্সামের পরীক্ষা ছিল এই আগস্ট মান্থে, সেই আগস্ট মান্থ থেকে এই নতুন যে আপডেটটা দিয়েছে এখানে কোনো পরীক্ষা নেই, এর পরের মাস থেকে সেপ্টেম্বর মান্থ থেকে পরীক্ষা শুরু হয়েছে। দেখো প্রথমেই যেটা রয়েছে এমভিআই নন টেকনিক্যালের যেটা এক্সাম সেটা হচ্ছে তিন নয় দু হাজার কুড়ি থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তো দেখো যেগুলো খুব ইম্পর্টেন্ট এক্সাম সেগুলো ডেট আমি তোমাদের বলে দিচ্ছি। যেমন তোমাদের দেখো উদ্যায়ন পালক প্রযুক্তি সহায়ক, এটার পরীক্ষা হবে চার নয় দু হাজার কুড়িতে এবং এটার তোমার আগের যেটা ডেট ছিল সেটা ছিল তিরিশ আট, মানে পাঁচ দিনের মতো পিছিয়ে গেছে। এরপর দেখো যেটা খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষা রয়েছে সেটা হচ্ছে এখানে আইসিডিএস আইসিডিএস সুপারভাইজার প্রমোশন, যারা একদম ডাইরেক্ট মেন্স দেবে তাদের যে এক্সাম ডেট রয়েছে সেটা হচ্ছে উনিশ নয় এবং কুড়ি নয়, এই দুই দিন তাদের পরীক্ষা হবে। এবং এর সাথেই তোমাদের দেখো ক্লার্কশিপ যেটা এক্সাম রয়েছে, ক্লার্কশিপ এক্সামের কোনো ডেট চেঞ্জ হয় না, এটা তোমাদের সাতাশ নয় দু হাজার কুড়িতে ক্লার্কশিপ এক্সাম হবে। আগের যে আপডেটটা দিয়েছিল সেটা তো সাতাশ নয় ছিল, এটা কোনো ডেট তোমাদের চেঞ্জ হয় না। তো ক্লার্কশিপ যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের সাতাশ নয় তারিখে কিন্তু পরীক্ষা হচ্ছে। এবং তার সাথে যারা আইসিডিএস প্রিলিমস পরীক্ষা দিয়েছিলে তোমাদের মেন্স এক্সাম হবে দশ দশ এবং এগারো দশ। ওকে, তোমাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি হয়তো এক সপ্তাহের মধ্যে পাবলিশ হওয়ার চান্স আছে, তো খুব ভালোভাবে প্রিপারেশন শুরু করে দাও। এর সাথে আরও কিছু এক্সাম যেগুলো রয়েছে সেগুলো ডেট আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে যেগুলো ইম্পর্টেন্ট দেখো ওয়ার্ড মাস্টারের যারা ফর্ম ফিল আপ করেছিলে গ্রেড থ্রি পোস্টের জন্য তোমাদের একুশ এগারো মানে একুশে নভেম্বর তোমাদের পরীক্ষা হবে। এবং তার সাথে যেটা ইম্পর্টেন্ট যারা ডাব্লিউবিসিএস মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদেরও ডেট কিন্তু উনিশ বারো থেকে ছাব্বিশ বারো, তোমাদেরও ডেট কিন্তু আর চেঞ্জ হয়নি। ওকে, এবং তার সাথে যারা এক্সাম দেবে ডাব্লিউবিসিএস প্রিলিমস সেটার ডেট এখানে এখনও পর্যন্ত দেয়নি, এই যে দিয়েছে ডাব্লিউবিসিএস প্রিলিমস যেটা হবে সেটা হচ্ছে সাত দুই, সেভেন্থ ফেব্রুয়ারি প্রত্যেক বছর যেমন হচ্ছে, তো সেভেন্থ ফেব্রুয়ারি তোমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমস এবং ডাব্লিউবিসিএস মেন্স যেটা তোমাদের এক্সাম হবে সেটা কবে হচ্ছে তোমাদের এখানে ডেটটা দিয়ে দিয়েছে, এখানে দেখে না। এবং তার সাথে ডাব্লিউবিজেএস তোমাদের পরীক্ষা হবে আঠাশ এগারো থেকে ছয় বারো, তো দু এই দুদিন পরীক্ষা হবে। ওকে, তো এই ডেটগুলো একটু দেখে নাও, এই অফিসিয়াল নোটিফিকেশান তোমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নাও। কিছুক্ষণ আগেই আপডেট দিয়েছে এটা, আমি এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলেও পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারো। এবং ডাব্লিউবিসিএস মেন্স তোমাদের হচ্ছে উনিশ বারো থেকে ছাব্বিশ বারো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, and thank you for watching.